Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে same as not coin mining অ্যাপসের মতো আরও একটি high powerful Telegram bot airdrop share করতেছি। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা এই প্রজেক্টটার বড় কনসেপ্ট হয়েছে এদের কিন্তু নিজস্ব একটা প্ল্যাটফর্ম রয়েছে, যে প্ল্যাটফর্মের মাধ্যমে তারা কিন্তু বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়ার কাজকর্ম করে থাকবে। অর্থাৎ এটা হচ্ছে মূলত একটা সোশ্যাল প্ল্যাটফর্ম। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু কোনো নর্মাল প্রজেক্ট না, খুবই ভালো প্রজেক্ট, কোনোভাবে মিস করা যাবে না। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই প্রজেক্টটার নিজস্ব কিন্তু তারা একটা ওয়ালেটও আছে। তো যাই হোক, ওনাদের যেহেতু নিজস্ব একটা ওয়ালেট, তারপর একটি সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, গুগল প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে অ্যাপস আছে, সেক্ষেত্রে কিন্তু প্রজেক্টকে কোনোভাবে অবহেলা করবেন না, সবাই দ্রুত পার্টিসিপেট করবেন। তো কীভাবে পার্টিসিপেট করবেন একেবারে শর্টকাটে দেখা দিচ্ছি, আর এখানে কীভাবে কাজ করা লাগবে এগুলো কিন্তু আপনারা অনায়াসে সবাই পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Gold Eagle. তো এই Gold Eagle প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি এই FREE INCOME 24 এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখেন FREE INCOME 24 এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে 100% সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু প্রজেক্টের বিস্তারিত বলেছি, আপনারা এগুলো দেখে নেবেন। আর এখান থেকে দেখেন আমি কিন্তু স্টেপ 1 এবং স্টেপ 2 দিছি, এখান থেকে আপনাকে দুইটাই ফলো করতে হবে। তো আপনার প্রথমে এখান থেকে স্টেপ 1 আছে, আপনি সরাসরি এখানে ক্লিক করেন, ক্লিক। তো জয়েন্টলি ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড হবে এবং লোড নেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো যখনই আপনার এখানে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, তারপর এখান থেকে পুনরায় চলে যাবেন আমার টেলিগ্রাম সাইটে। তো আমি আপনাদেরকে আবার টেলিগ্রাম সাইটে নিয়ে এসেছি। তো এখানে আসার সাথে সাথে এখন দেখেন এখানে কিন্তু স্টেপ 2 আছে, জয়েন্ট সোশ্যাল প্ল্যাটফর্ম বা ওয়ালেট। আপনি কি এখান থেকে এই যে এখানে ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে আসবে। তো এখান থেকে আপনার সরাসরি ইনস্টলে ক্লিক করুন। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাপসটা ডাউনলোড হবে। তো অ্যাপসটা ডাউনলোড করার পর আপনি এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করুন। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড নেবে এবং লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনি যে কাজটা করবেন এখান থেকে সরাসরি রেজিস্টার আছে, রেজিস্টারটা ক্লিক করুন, ক্লিক রেজিস্টার। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অটোমেটিক একটা ইনভিটেশন কোড বসে যাবে। যদি না বসে সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এখানে স্ক্রিনে যে কোডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে বসাই দেবেন, ঠিক আছে। তো তারপর এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসটা দেবেন, তারপর এখানে ডেট অফ বার্থে ক্লিক করে আপনার কিন্তু এখান থেকে একটা জন্ম তারিখ আপনারটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি কিন্তু এখানে সমস্ত ফর্মটা ফিল আপ করছি। তারপরে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার ইমেলে কিন্তু একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা কিন্তু এখানে বসাইতে হবে। তো আমি এখান থেকে চলে এসেছি সরাসরি মেলে। তো মেলে আসার সাথে সাথে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে কোডটা দিচ্ছে এই কোডটা কী করবেন এখান থেকে এই যেখানে বসাই দিয়ে নেক্সটে করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে ক্রিয়েট your nickname, এখানে কিন্তু আপনার একটা ইউজার নেম দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে আমার নিকনেম দিছি। তো আপনি এখান থেকে এরকম দেওয়ার পর নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, আপনার কিন্তু একটা পাসওয়ার্ড সেট আপ করতে বলতেছে, ঠিক আছে? স্ট্রং একটা পাসওয়ার্ড দেবেন। তো এখানে আমি আমার একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি। তো দেখেন আমি কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি। তারপর নেক্সটে ক্লিক করে, নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার বায়োমেট্রিক্স আছে, আপনি চাইলে এটা অন করে দিতে পারেন। তো দেখেন ফাইনালি কিন্তু আমার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো এইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে এই মুহূর্তে তেমন কোনো কাজ নেই। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ওয়ালেটে ক্লিক করলে এখানে আপনার কিছু পরিমাণ ব্যালেন্সও শো করবে, এগুলো কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে? বাট এখান থেকে রেফার কোড ইউজ না করলে কিন্তু আপনি এখান থেকে ব্যালেন্সটা পাবেন না। এটা কিন্তু একটা ওয়ালেট, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি কিন্তু HSSLX এটা কিন্তু বাই সেলও করতে পারেন। এখানে কিন্তু সমস্ত ফাংশন আছে, এগুলো দেখতে পারেন, ঠিক আছে? যাই হোক, আপনার এই কাজটা করার পর আপনি এখান থেকে আপনি আবার চলে যান আমার টেলিগ্রাম চ্যানেল। দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখন আপনি কি করবেন, এখান থেকে বেসিক্যালি স্টেপ 1 হচ্ছে মূলত আপনাদের মেন কেস। আপনি স্টেপ 1-এ ক্লিক করে আপনার মাইনিং অ্যাপসটাকে ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পর এখান থেকে একেবারে সেমাস নট করার মতো ট্যাপ ট্যাপ করে আপনি মাইনিংটা করবেন, ঠিক আছে? তারপর আপনি যদি এখান থেকে SL8 এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ওনাদের অ্যাপসটা অ্যাপ স্টোর এবং গুগল প্লে স্টোর দুইটা পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর এখানে ইনভাইটে ক্লিক করলে এখান থেকে আপনার ইনভাইট কোডটা কপি করে আপনার ফ্রেন্ড আপনি শেয়ার করে দিতে পারেন। তারপর টাস্কে যদি ক্লিক করেন, টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু টাস্ক আছে, টুইটার, টেলিগ্রাম, ঠিক আছে? আপনি এগুলো ফলো করবেন, তাহলে কিন্তু এখান থেকে টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। এগুলো আমি আপনার সাথে এখন আর দেখাচ্ছি না। তারপর ইভেন্টে যদি ক্লিক করেন, তো ইভেন্টে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে বিভিন্ন প্রকার ইভেন্ট আছে, এগুলো পার্টিসিপেট করার দরকার নেই, এগুলো তারা রাখছে, এগুলো পরবর্তীতে দেখা যাবে কি করে না না করে, ঠিক আছে? তারপর ওয়ালেটে ক্লিক করলে এখান থেকে তো আপনার এই ওয়ালেটের অপশনগুলো আপনি করতেই পারছেন। এখান থেকে এটা হচ্ছে মূলত আপনার টোটাল ব্যালেন্স বলে শো করবে, ঠিক আছে? আপনার রেফার করলে কত কি আসছে। আর এখান থেকে SIS এটা হচ্ছে মূলত আপনার ওয়ালেটের ফাংশন, এখান থেকে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারেন, ঠিক আছে? তো ওয়ালেটটা আমরা এই মুহূর্তে কানেক্ট করবো না, এটা আমরা পরবর্তীতে করবো। আপনারা এই যতটুকু দেখেছেন ততটুকু করে এখান থেকে বেসিক্যালি ট্যাপ ট্যাপ করে মাইনিং করে থাকেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলে, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সময় অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।